অনেকে কিন্তু অনেক বেশি সচেতনতার কারণে অনেক প্রসাধনী দিয়ে চুলের যত্ন নিতে চান এবং সেই ক্ষেত্রে তিনি হয়তো বা জানেনই না যে সেই প্রসাধনী তার চুলের জন্য মানানসই কিনা, এবং যখন কিনা এটা বেমানান হয়ে যায় তখনই কিন্তু চুল পড়া বেড়ে যেতে পারে, অর্থাৎ হিতে বিপরীত হতে পারে। তাই চুলের যে কোনো ধরনের প্রসাধনী ব্যবহারের আগে অবশ্যই খেয়াল করবেন যে এটি আপনার চুলের ত্বকের জন্য মানানসই কিনা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে চুলের ত্বকের যত্ন করা, অর্থাৎ চুলের মাথার যে ত্বক রয়েছে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যদি আপনি খুশকিতে আক্রান্ত হয়ে থাকেন বা ছত্রাক জাতীয় জীবাণু দ্বারা আপনার মাথার ত্বক আক্রান্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু চুল পড়ার পরিমাণ বেড়ে যেতে পারে। অর্থাৎ আপনার চুলের ত্বককে পরিষ্কার রাখতে হবে। অবশ্যই আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন মেডিকেটেড শ্যাম্পু দিয়ে আপনার চুলের ত্বকটাকে পরিষ্কার করবেন। এবং অনেকের ক্ষেত্রে এই চুল পড়ার আগে কিন্তু বেশ কিছু মাথায় গুটি গুটি দানা দানা গোটা গোটা দেখা যায়, বা অনেকের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে মাথার ত্বকের একটা অংশ থেকে অনেক বেশি পরিমাণে চুল পড়ে যায়, সেটা কিন্তু চুল পড়ার আরেকটা সমস্যা। অর্থাৎ যেই সমস্যাগুলো থেকে আপনার চুল পড়া হচ্ছে সেগুলোকে বোঝার জন্য আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ মেনে তারপরেই কিন্তু চিকিৎসা সেবা গ্রহণ করতে হবে। তবে চুল পড়া যদি অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে কখনোই চিন্তা করবেন না, কেননা আপনি যদি এই চুল পড়া নিয়ে দুশ্চিন্তা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার চুল পড়ার পরিমাণটা আরো বেশি বেড়ে যাবে। ওই যে একই হিতে বিপরীত হওয়া, অর্থাৎ চুল পড়া যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে অবশ্যই নিজের চুলের যত্ন নিন এবং চিকিৎসা সেবা গ্রহণ করুন।